পরকীয়ার চরম পরিণতি, গ্রামবাসীদের হাতে নাতে ধরা পড়ে মন্দিরে বিয়ে হলো যুগলের। সিনেমা চিত্রনাট্যকে হার মানালো বাস্তব ঘটনা। রবিবার গভীর রাতে পরকীয়া করতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়লেন এক যুগল। এরপর উত্তেজিত জনতার রোষানলে পড়ে মারধরের শিকার হন তারা। আর শেষমেশ স্থানীয় এক মন্দিরে জোরপূর্বক তাদের বিয়ে দেওয়া হলো। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার হলদিবাড়ি খালপাড়া এলাকায়। জানা গেছে, হলদিবাড়ি শহরের উত্তরপাড়ার বাসিন্দা চন্দন সিংহ এবং খালপাড়ার বাসিন্দা পিয়ালি সরকার দীর্ঘদিন ধরে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত ছিলেন। দুজনেই বিবাহিত এবং তাদের দুজনেরই সন্তান রয়েছে। পিয়ালি সরকার তার স্বামীর সংসার ছেড়ে খালপাড়ার নিজের বাপের বাড়িতেই থাকতেন। স্থানীয় সূত্রে খবর, চন্দন সিংহ প্রায়শই পিয়ালি সরকারের বাড়িতে আসতেন, এমনকি তারা দুজনে একসঙ্গে বাইরেও ঘুরতে যেতেন, যা এলাকার মানুষের নজরে আসছিল। রবিবার রাতে চন্দন সিংহ পিয়ালির ঘরে ঢুকলে পাড়া প্রতিবেশীরা তাদের হাতে নাতে ধরে ফেলে। ক্ষুব্ধ জনতা এরপর তাদের উপর চড়াও হয় এবং মারধর করে। পরিস্থিতি এমন দাঁড়ায় যে বাধ্য হয়ে স্থানীয় একটি মন্দিরে নিয়ে গিয়ে তাদেরকে জোর করে বিয়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ যুগলকে জনতার রোষ থেকে উদ্ধার করে হলদিবাড়ি থানায় নিয়ে আসে। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য আলোচনা শুরু হয়েছে। পরকীয়া সম্পর্কে এমন চরম পরিণতি স্থানীয়দের মুখে মুখে ঘুরছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।